নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা দুর্নীতির কথা বলবো যেটা গ্যারান্টি দিয়ে বলছি যে সারা জীবনে আর কোথাও কোনো দিন শোনেননি আপনারা। এমন দুর্নীতির কথা যেটা শোনার পরে আপনাদের মনে হবে যারা এই দুর্নীতি করেছে বা যে রাজ্যে এই দুর্নীতিটা হয়েছে, যে মুখ্যমন্ত্রীর অধীনে হয়েছে এবং যে রাজনৈতিক দলের সরকারে হয়েছে, তাদের সবাইকে ডেকে একসাথে সম্ভব হলে নোবেল পুরস্কার দেওয়া উচিত, অস্কার পুরস্কার দেওয়া উচিত, ভারতরত্ন দেওয়া উচিত, এরকম মনে হতে পারে। এখন প্রথমেই আপনাদের আমি যদি জিজ্ঞেস করি কোন রাজ্যে ঘটনাটা ঘটেছে, কেউ কেউ ভগবানকে ডাকতে থাকবেন, ঠাকুর ঠাকুর এটা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাচ্ছে তাইভাবে বলা যাবে, সোশ্যাল মিডিয়াতে ইচ্ছে মতো গালি দেওয়া যাবে। কিন্তু না, তাদের জন্য এক মিনিটের সমবেদনা প্রকাশ করে বলছি, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে হয়নি, কিন্তু কোথায় হয়েছে সেটা বলবো। তার আগে অতি অবশ্যই ঘটনাটা কি হয়েছে সেটা বলতে হবে। সেটা না শুনলে আপনাদের কৌতূহল মিটবে না, আপনাদের ভেতরে অস্থিরতা থাকবে। আর তার কারণে বলছি ভিডিওটা সবটা না শুনলে, আজকের ভিডিওটা মিস করলে মানে জীবনে বিরাট বড় মিস করলেন। ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হয়েছে একজন মহিলা, মহিলারা মা হতে পারেন, মা হন, মহিলারা মা হন বলেই তো আমরা পৃথিবীতে এসেছি, কোনো সন্দেহ নাই। কিন্তু একজন মহিলা যদি ছ মাসের ব্যবধানে দশ বার মা হন, তাহলে পৃথিবীতে কোনো দিন কোনোখানে এর চেয়ে বড় কোনো ঘটনা শুনেছেন বলতে পারবেন কেউ? যে যে রাজনৈতিক দল করেন না কেন, কংগ্রেস করেন, সিপিএম করেন, বিজেপি করেন, তৃণমূল কংগ্রেস করেন, যা খুশি তা করেন, কোনো দিন শুনেছেন বলতে পারবেন যে কোথাও পৃথিবীতে কেউ, কোনো মানুষ অন্ততপক্ষে, অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে হয় কিনা আমি জানি না, কোনো মানুষ ছ মাসের ব্যবধানে দশ বার মা হয়েছে শুনেছেন? অথবা এক বছরে তিন চার বার মা হয়েছে শুনেছেন কখনো? যদি হয়ে থাকে, যদি কোথাও শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি না শুনে থাকেন তাহলে সেটাও জানাবেন। আর এইটা কে প্রকাশ করেছে? এটা একটা রাজ্যের রাজ্য সরকারের অডিট রিপোর্টে প্রকাশিত হয়েছে, কোনো বিরোধী দলের অভিযোগ না, কোনো এনজিওর অভিযোগ না, সরকারি অডিট রিপোর্টে ধরা পড়েছে। কি ধরা পড়েছে? ধরা পড়েছে ফতেহাবাদ নামে ফতেহাবাদ সিএইচসি কমিউনিটি হেলথ সেন্টারের হেলথ সেন্টারে একজন গীতা দেবী নামে একজন মহিলা দু হাজার তেইশ সালের চার ফেব্রুয়ারি থেকে দু হাজার তেইশ সালের উনত্রিশে আগস্টের মধ্যে দশ বার সন্তান প্রসব করেছেন। মানে ছ মাসের ব্যবধানে আপনার ফেব্রুয়ারি থেকে হিসাব করি আমরা March, April, May, June, July, August, মোটামুটি ছ মাস, ছ মাসের ব্যবধানে দশ বার সন্তান প্রসব করেছেন। আরতি দেবী নামে আরেকজন উনত্রিশে আগস্ট দু হাজার বাইশ থেকে বাইশে নভেম্বর দু হাজার বাইশ পর্যন্ত, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মোটামুটি তিন মাসের ব্যবধানে তিনবার প্রসব করেছেন, সন্তান প্রসব করেছেন। এছাড়া এক বছরে সরলা দেবী নামে একজন দশ বার সন্তান প্রসব করেছেন, মোনা নামে একজন নয় বার করেছেন, আরও অনেকে কেউ এক বছরে পাঁচবার করেছেন, কেউ আটবার করেছেন, কেউ সাতবার করেছেন, কেউ চারবার করেছেন, এই রকম এরকম ঘটনা ঘটেছে। এবার প্রথমে তো বলেছি আপনাদেরকে যে যারা মনে করেছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে ঘটেছে তাদের জন্য সমবেদনা, কারণ তারা অনেক আশা নিয়ে এ কথাগুলো শুনতে শুরু করেছিলেন। তাহলে বাংলায় বিধানসভা নির্বাচনের আগে এইটাই ফাটিয়ে দেব মার্কেট। সারা ভারতবর্ষের সমস্ত মিডিয়া দিন রাত চব্বিশটা ঘন্টা ধরে যে বাংলা কত বিশ্রী ধরনের বাংলায় দুর্নীতি হচ্ছে, কেলেঙ্কারি হচ্ছে, বাংলায় সাধারণ মানুষের সম্পত্তিকে একেবারে নষ্ট করে দেওয়া হচ্ছে, এই সমস্ত কথা বলা হতো। আপনারাও আমার এই ভিডিওর জন্য অপেক্ষা করতে হতো না। ভারতবর্ষে কোনো টিভি চ্যানেলে এ সংক্রান্ত কোনো সংবাদ দেখেছেন বলে আমার মনে হয় না, বা অধিকাংশ বড় বড় সংবাদপত্রে এসব পড়েছেন বলে মনে হয় না। কিন্তু সাহস করে একটি হিন্দি সংবাদপত্র এই সংবাদটি প্রকাশ করেছে, তাদেরকে বরং নোবেল পুরস্কার দেওয়া উচিত যারা এটা করেছেন। কারণ যে রাজ্যে ঘটনাটা ঘটেছে সেই রাজ্যের নাম হলো উত্তরপ্রদেশ। যে মুখ্যমন্ত্রীর অধীনে সেই ঘটনাটা ঘটেছে সে মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। যে পলিটিক্যাল পার্টি সেই রাজ্যে ক্ষমতাসীন থাকা সময়ে এই ঘটনা ঘটেছে সেই রাজনৈতিক দলটির নাম ভারতীয় জনতা পার্টি বা সংক্ষেপে বিজেপি। এবার কেউ কেউ হয়তো ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, কেউ কেউ হয়তো কান বন্ধ করে নেবেন, ভাবতে পারেননি যে এইরকম ঘটনাও ঘটতে পারে, কেলেঙ্কারি এই লেভেলেও নামতে পারে। জননী সুরক্ষা যোজনা নামে একটি আপনার কল্যাণকারী স্কিম উত্তরপ্রদেশে রয়েছে, সেই স্কিমের সুবিধা পাওয়ার জন্য এইরকম হতে পারে, যা সারা পৃথিবীতে কোনো মানুষের পক্ষে সম্ভব না, তা উত্তরপ্রদেশে ঘটতে পারে।
এবং তারপরেও ভারতবর্ষের বড় বড় মিডিয়াগুলো চুপ থাকতে পারে? আর এইটা কি শুধুমাত্র এই গীতা দেবী বা সরলা দেবী বা মোনা এদের দ্বারা সম্ভব হয়েছে? এর পেছনে কি বড় বড় অফিসারদের হাত নেই? এর পেছনে কি সেই রাজ্যের সরকারের, সেই রাজ্যের মন্ত্রীদের, বিধায়কদের, এমপিদের, রাজনৈতিক নেতাদের হাত নাই? যদি হাত না থাকতো তাহলে কি অফিসাররা এত বড় দুঃসাহস করতে পারতেন? যদি পশ্চিমবঙ্গের ছোট্ট ছোট্ট কেলেঙ্কারির জন্য সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি দায়ী করা হয় এবং কথায় কথায় মুখ্যমন্ত্রী পদত্যাগে দাবি করা হয়, তাহলে এই একই আপনার ফর্মুলা কেন উত্তরপ্রদেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে না? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে আইনে মুখ্যমন্ত্রী হয়েছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীও তো একই আইনে মুখ্যমন্ত্রী হয়েছেন। একই ধরনের নির্বাচনে আপনার আলাদা আলাদা রাজ্যে হলেও একই ধরনের নির্বাচনে বিজয়ী হয়ে তারা মুখ্যমন্ত্রী হয়েছেন এবং সাংবিধানিকভাবে ভাবে যতটুকু ক্ষমতা এবং দায়িত্ব কর্তব্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর রয়েছে, ঠিক ততটুকু ক্ষমতা এবং দায়িত্ব কর্তব্য তো উত্তরপ্রদেশের সরকারেরও রয়েছে। শাসক দল হিসেবে পশ্চিমবঙ্গে যতটুকু দায় তৃণমূল কংগ্রেসের রয়েছে, ঠিক ততটুকু দায় তো উত্তরপ্রদেশে বিজেপিরও রয়েছে। তাহলে দুই রাজ্যের ক্ষেত্রে দুই রকম কেন? এক রাজ্যের ক্ষেত্রে এক রকম দৃষ্টি নিয়ে সারা দেশের রাজনৈতিক দলগুলো, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি, মিডিয়া সবাই ঝাঁপিয়ে পড়বে, একদম ছিঁড়ে খেয়ে নেওয়ার মানসিকতা নিয়ে হিংস্র হয়ে ঝাঁপিয়ে পড়বে। আর একটা রাজ্যে কেন একেবারে চুপ হয়ে থাকবে, চুপটি মেরে বসে থাকবে? এইরকম পক্ষপাতিত্ব কোনো রাষ্ট্রবাদী চিন্তা ভাবনার মানুষ তো কোনোদিন সমর্থন করতে পারেন না। এভাবে তো কোনো দিন কোনো দিন কোনো দেশ মজবুত হতে পারে না। তাহলে এইটাই কেন হচ্ছে? তাহলে যারা এটা করেছে তাদেরকে কি আপনারা কেউ ভারতরত্ন দেওয়ার জন্য দাবি জানাবেন, নোবেল পুরস্কার দেওয়ার জন্য দাবি জানাবেন, বা অস্কার পুরস্কার দেওয়ার জন্য দাবি জানাবেন? না কেউ বলবেন না এর তীক্ষ্ণ দৃষ্টিতে তদন্ত হওয়া উচিত এবং যারা যারা যত বড় পদেই, যত বড় জায়গাতেই বসে থাকুক না কেন, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। এবং যেরকমভাবে যতটা কঠিন কঠোর শাস্তি তারা বাংলার মাটিতে সেখানকার শাসক দলের ক্ষেত্রে দাবি করেন, সেই একই ধরনের কঠিন শাস্তির দাবি তারা উত্তরপ্রদেশেও তাদের ক্ষেত্রে করবেন। অন্যথায় এই পক্ষপাত দুষ্ট মানসিকতা, পক্ষপাতিত্ব কোনো দিন আপনাকে রাজনৈতিকভাবে ম্যাচিওর হতে দেবে না। যতদিন শাসন ক্ষমতায় রয়েছেন ততদিন হয়তো কেউ কথা বলবে না, ততদিন পর্যন্ত হয়তো নিজেদেরকে বিরাট শক্তিশালী বলে মনে হবে, কিন্তু যেদিন শাসন ক্ষমতা চলে যাবে, যেদিন আপনি আবার সাধারণ হয়ে যাবেন, যেদিন আপনি আবার দুর্বল হয়ে যাবেন, যেদিন আপনার জন্য কথা বলার জন্য কোনো মিডিয়া থাকবে না, কোনো মিডিয়া এগিয়ে আসবে না, কোনো কেন্দ্রীয় এজেন্সি আপনার নির্দেশে যেদিন কাজ করবে না, সেদিন কি হবে?
সেদিনের কথাটা ভাবা উচিত। ক্ষমতা হারালে অনেকেই খুব সহজ হয়, সরল হয়। ক্ষমতায় থাকতে থাকতে যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু ক্ষমতা হারানোর পরে তাদেরকে আর নিজেদেরকে অক্ষম, দুর্বল বলে ভাবতে হয় না। এ কারণে আমার পরামর্শ, ক্ষমতা যাদের কাছে আছে তারা নিরপেক্ষ হন, ক্ষমতাবান যারা নিজেদেরকে মনে করেন তারা অনেক বেশি নম্র হন এবং দুর্নীতি যেখানেই হোক না কেন সবার ক্ষেত্রে পক্ষপাতহীন হন। এটাই গণতন্ত্র, এটাই দেশপ্রেম, এটাই রাষ্ট্রবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটাতে কমেন্ট করে আপনার স্বাধীন মতামত দেবেন, কাউকে গালি না দিয়ে। অনেকে দেখেছি আপনি, আমি দেখেছি কেউ কেউ কিন্তু কোনো মন্ত্রীকে, কোনো মানে নেতাকে অপছন্দ হলে গালি দেন। গালি দেওয়া কিন্তু একেবারেই অ্যাকসেপ্টেবল না, মনে রাখতে হবে। সে বিরোধীদের ক্ষেত্রেও না, শাসক দলের ক্ষেত্রেও না, কোনো রাজ্যেই না, দেশের না, সর্বভারতীয় ক্ষেত্রেও না, গালিকে সাপোর্ট করা হয় না। তো স্বাধীনভাবে এবং সুচিন্তিত সঠিক মতামত দেবেন। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।